কি ভাবছো তো যে পিছনের ব্যাকগ্রাউন্ডটা কী বলছি, ব্যাকগ্রাউন্ডটা বুঝে বুঝে পুরোপুরি আলাদা, তাই তো? হুম, কারণ আমি হচ্ছে বাবার বাড়িতে। তো গুড মর্নিং পরিবারের সকল সদস্যকে, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আর priyanka's familyতে তোমাদের সবাইকে welcome. তো গলাটা বসে গেছে, তো এই জন্য আমি এর থেকে আর জোরে কথা বলতে পারছি না। তো এখন বাজে সকাল পৌনে সাতটা, ছটা বাহান্ন বাজে। তো ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে চলে এসেছি। এখন এসেছি রান্নাঘরে চা করতে। মা এমনি শুয়ে আছে, মা উঠে পড়েছে, শুয়ে আছে, মেয়ে ঘুমোচ্ছে। তো আমি চাটা খেয়ে পাশের বাড়ি ঠাম্মাদের সাথে যাবো ভোট দিতে। আজকে সকলেই যাবে, মানে যেই যেখানে যেখানে আজকে ভোট আছে। তো এই জন্য তাড়াতাড়ি উঠে পড়েছি, চাটা খেয়ে বেরিয়ে পড়বো রেডি হয়ে। তো আগে আগে যাবো, তাহলে তাড়াতাড়ি চলে আসবো। আমি আসলে তারপর বাবা মা যাবে, যেহেতু মেয়ে বাড়িতে আছে, মেয়েকে নিয়ে যাবো না, অনেক দেরি যদি হয়, রোদ রোদের একটা ব্যাপার আছে, গরমের ব্যাপার, তার মধ্যে আমার গলাটা, মেয়েটা না নাক দিয়ে জল পড়ছে কালকে থেকে, আমার গলাটা বসে গেছে। তো কথা বলে চাটা বসে দাঁড়াও, চা খাই গা চা। চলো চাটা বসিয়ে আসছে। রান্নাঘরটা দেখে কেউ কিছু মনে করো না, হ্যাঁ এখন সকালবেলা তো মা এখনো রান্নাঘর পরিষ্কার করতে পারেনি, একটু পরে করবে। তো আমি যেহেতু বেরোবো ওই জন্য রান্নাঘরটা মানে আগে একটু চা করতে আসলাম, এটা বসিয়ে দিলাম। এবার চাটা যতক্ষণ হবে ততক্ষণ গিয়ে আমি জামা কাপড়টা পরে নিই, রেডি হয়ে নিই। গলার অবস্থা খুব খারাপ, এর থেকে বেশি জোরে আওয়াজ বেরোচ্ছে না গলা থেকে। তো ততক্ষণ আমি রেডি হয়ে নিই। দেখতে পাবো না মেয়েটা কি হচ্ছে। রেডি হয়ে চা তৈরি, দেখা দেখো আমি জামাটা পরে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি। জাস্ট এখন একটু সানস্ক্রিন মাখবো আর চুলটা আঁচড়াবো, ব্যাস তাহলে হবে। গলার অবস্থা খুব খারাপ, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। আর শরীরটাও খারাপ, কারণ নিজের উপর নিজে একটু অত্যাচার মানে বলো, মানে কী বলতে চাই, যত্ন নিইনি কদিন থেকে, কিচ্ছু করিনি, স্কিন কেয়ার করিনি ভালোভাবে, ঠিকঠাকভাবে খাইনি, মানে গরম ছিল তো ঠিকঠাকভাবে করিনি, শরীরটা একটু খারাপ হয়ে গেছে।
চলো চা আর এই বিস্কুটটা খাই, রেডি হয়ে একদম আসছি। আমি রেডি হয়ে গেছি। মা, মনে বেশি যদি দেরি হয় না, বেশি যদি আমার দেরি হয় তাহলে ওকে না বেশি বিস্কুট দেবা না, ওকে একটু শুকনো ওই চিড়ে আছে না বাড়িতে, একটু চিড়ে ভেজে দিবা, হালকা একটু চিনি দিয়ে দিবা, দেখবে উপরে ছিটিয়ে দেখবা খাবে। তো এই যে রেডি হয়ে গেছি, এখন যেই ঠাম্মার সাথে যাব, ঠাম্মা আর কে কে যাবো, সেই ঠাম্মা ভোট দিতে যাবে, ভোটার কার্ড নেয়নি, ভোটের স্লিপ নেয়নি, এমনিই যাচ্ছে। বলছে তোমার পরিচয়পত্র দেবো না নাকি? বলছে ও আচ্ছা আচ্ছা। তাই এখন আবার বাড়ি গেল নিতে, এখন আমি রেডি হতে দাঁড়িয়ে আছি। ওই যে এসছে।
ওই যে ভোটার কার্ড দাদুটা কাকি কাকিমার কাছে দিচ্ছে, আমারটা আমার কাছে ছিল, দিয়ে আসলাম।
কই?
ওই যে দাদুর পকেটে দিয়েছে।
তো দাদু যাবে না আমাদের সাথে?
হুম, যাবে।
আসতে বলো।
এই বম্মা যাবে বলে।
ও এই ঠাকুমা ভোটার কার্ড না নিয়ে যাচ্ছে ভোট। চলে এসেছি এই দেখো ভোট দিয়ে। ওরে বাপ রে বাপ, কি গরম! আর সব থেকে বড় কথা গরম লাগছে, ওখানে মাঠের মধ্যে পলিথিন দেওয়া নেই, একটুখানি পলিথিন, চোখ মুখের কি অবস্থা আমার, আমার না সবারই। তো এসে দেখছি আমার মাম্মামটা ঘুম থেকে উঠেছে। হ্যাঁ উঠে ব্রাশ করেছে দিদুনের কাছে, চকলেট, এই দেখো চকলেট খাচ্ছে, বিস্কুট খেয়েছে, দিয়ে এই যে টিভি দেখছে, তাই না? বলো হাই। মা আমার জন্য একটু চা করবা, তো চাটা খাই, একটু ফ্রেশ হই, দেওয়া পরে। এই যে মামা আবার আবার রান্নাঘরে রান্না বসিয়ে দিয়েছি। আমি মাকে বললাম যে মা তুমি বাকি কাজগুলো করো, আমি রান্নাটা করে দিই তাড়াতাড়ি, কারণ কাজের যে কাজ করেন সে আসেনি, সে আসেনি। আমি বললাম তাহলে আমি করে দিই রান্নাগুলো, তুমি বাকি কাজগুলো করো। আর ইনি চলে এসছেন কোলে, ওনার শরীরটা একটু খারাপ, ওই জন্য শুধু ম্যা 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 করছে। তার মধ্যে ভাই নাই, আরও জ্বালাচ্ছে আমাকে, তাই না? তো দেখাই কি কি রান্না হবে। মেয়েকে নিয়ে গেছিলাম বাইরে, একটু ঘুরু ঘুরু করে নিয়ে আসলাম মাম্মামকে, তাই না মাম্মা? মাম্মা এই যে তাকাও, ওর মনটা খারাপ, কালকে থেকে শুধু ভাই ভাই করছে, আজকেও তাই। ওর জন্য ওকে একটু ঘুরু করে নিয়ে আসলাম, একটু ক্যাডবেরি কিনলো, একটু কেক কিনলো। এরপর আমি আবার যাবো একটু দোকানে, ঠিক আছে? তুমি থাকবা চুপচাপ দিদনের কাছে। মা সন্ধ্যা দিচ্ছে, মা সন্ধ্যা দেওয়া হয়ে গেলে আমি আবার যাবো।
তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? কি এটা? চকলেট খাও, তারপর একটু পরে দুধ মুড়ি খাই দেবো, হবে? আবার বেরিয়ে পড়েছি, মেয়ে বাড়িতে আছে, বাবা ফোন করেছিল, বাবার সাথে একটু কথা বললাম, বেরিয়ে পড়লাম। একটু দোকান যাব, মায়ের জন্য একটু কিছু দেখি খাবার নিয়ে আসি। মায়ের জন্য কিছু একটু খাবার আনবো, আর আমি দেখে কিছু খাবো। পরে আসছি। খিদে পেয়েছে যখন খাও। দিলাম মাকে, মা রুটি করে নিয়েছে। আমি রুটি করতাম, কিন্তু আমি দুটো রুটি করেছি, তার করিনি। মায়েদের এই মানে কি করবা? হ্যাঁ কি করবা? কি করবা? পটি করেছো? হ্যাঁ পটি বলছে, পটি করেছে বলছে। তো এই যে এই মার্বেলগুলোতে মশা মশা তারাও বেলে তো সানসেটে, এবার ওই জন্য আমি ওইভাবে বেলতে পারি না, বেলনাতে হলে সুবিধা হয়। তো মা বললো আমি করে নিচ্ছি রুটি, ছুচু করবা? আচ্ছা দাঁড়াও চলো। রুটি হয়ে গেছে, লাগবে মামা। এই যে তরকারি আছে একটু, আসার সময় তরকা নিয়ে আসবে। তো এই দিয়ে হয়ে যাবে। ভাই খাবে না আজকে, ভাই কোন বন্ধুর বাড়িতে খাবে, ফিস্ট আছে নাকি, ও দুপুরেও খায়নি এই জন্য। আমি বাবা বাবা তো তরকা খাবে না, বাবা হয়তো দুধ দিয়ে রুটি দিয়ে খাবে, আমি আর মা খাবো। আমার মেয়ে তরকারি দিয়ে রুটি খাবে, তরকা নয় তরকারি দিয়ে। তো চলো পটি করেছে পরিষ্কার করে দিয়ে দিয়ে আসছি।